আল্লাহু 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 আল্লাহু। ज़मीं जब न थे जगह जब न था, ज़मीं जब न थे जगह जब न था, चांद सूरज न थी आसमां जब न था, चांद सूरज न थी आसमां जब न था। राज़ हक भी, राज़ हक भी किसी पर आया जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ, हाँ मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিপূর্বে যে একটি হিন্দি সঙ্গীত শুনেছেন, এই সঙ্গীতটিকে আমরা আজকে একদম আপনাদের সামনে সরাসরিভাবে এখান থেকে এডিট করব। দেখুন, এখানের মধ্যে তেমন কোনো ইফেক্ট ইউজ করা হয় নাই। তারপরে দ্বিতীয় ভোকালটাই কোনো ইফেক্ট ইউজ করা হয় নাই। এরপর তৃতীয় ভোকালটাই কোনো ইফেক্ট ইউজ করা হয় নাই। এখানে কিন্তু সম্পূর্ণ খালি আপনারা দেখতে পাচ্ছেন, কোনোভাবে মিক্স মাস্টারিং করা হয় নাই। জাস্ট এখানের মধ্যে কাট সিট করে আমরা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এতটুকুতেই আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একদম ডিপলভাবে তথা কোনো একদম শুরু থেকে আমরা বড় বড় সঙ্গীতগুলো, প্রফেশনাল আন্তর্জাতিক মানে সঙ্গীতগুলো মোবাইল দিয়ে কিভাবে এডিট করে থাকি। সো বন্ধুরা, দেখতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর এক হাজার সাবস্ক্রাইবের অতিক্রম করতে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন সবসময় এবং আমাদেরকে সাপোর্ট করবেন। সো বন্ধুরা, চলুন আমরা এবার ভিডিওটি শুরু করি। এখানের মধ্যে দেখুন, এখানের মধ্যে আমরা উপরে একটা ভোকাল নিয়েছি। এই যে এই ভোকালগুলোকে আমরা এখানে জাস্ট কাট সিট করে বসাইছি, ঠিক আছে? ভোকালগুলোকে জাস্ট এখানের মধ্যে দেখুন কাট সিট করে এখানের মধ্যে বসাই দিয়েছি, ঠিক আছে? ভোকাল কীভাবে কাট সিট করবেন সেই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, এখানে এরপর এখানের মধ্যে আরেকটা ভোকাল এখানের মধ্যে কাট সিট করে বসিয়েছি। তারপর এখানের মধ্যে আরেকটা ভোকাল নিয়েছি আমরা, সবগুলো কিন্তু ডিফল্টভাবে এখানে, ঠিক আছে? আমি কাজ শুরু করার আগে বলি, এখানের মধ্যে আমি জাস্ট আপনার সলো করে সঙ্গীতটার ডিফল্টভাবে কেমন শোনা যায় একটু শোনাচ্ছি। এখানে অটো টিউন করছি, অটো টিউনটা অফ করে দিয়েছি। ব্যাস, এবার এখান থেকে একটু শোনাতে চাই আপনাদেরকে। আপনাদের মতামত শোনার পর মতামতটা কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু।
তো প্রিয় বন্ধুরা, উপরেরটা কিন্তু শোনাচ্ছেন, এটা কিন্তু আমরা সলো করে শোনা শুনিয়েছি। এবার সলো করে এবার এটাকে নিচেরটা সলো করব। সলো করার পর এবার শোনাচ্ছি নিচের দ্বিতীয় ভোকালটা।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
বন্ধুরা, এটাও শোনাচ্ছেন কত সুন্দরভাবে রেকর্ড করেছি। এরপর তৃতীয় ভোকালটা শোনা আসি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাস সো বন্ধুরা, বাস এতটুকুতে আমরা এতটুকুতে আমরা কাজটা করে যাব এখান থেকে, ঠিক আছে? এতটুকুতে কাজ করবো। এবার এবার আমি যেহেতু আপনাদেরকে শোনাইছি, এবার প্রথম ভোকাল থেকে আমরা কাজটা করে যাই। প্রথম ভোকালে ক্লিক করে এখানের মধ্যে ইয়ে করলাম, হ্যাঁ, মিক্সার মাস্টারিং আইকনে আসলাম। আসার পর এখানের মধ্যে এফএক্স গেটটা আমরা ইউজ করেছি নর্মালভাবে। তারপরে এফএক্স অটো পিচ এটাকে আগে ইউজ করে দেখেছি। তো এখানের মধ্যে আমাদের কি হচ্ছে, এ আর স্কেল হচ্ছে মাইনর, আর স্পিডকে আশি করে দিয়েছি, ঠিক আছে? ব্যাস এতটুকুই ফার্স্ট যে মূল র ভোকালের কাজ। তারপর আমরা যে কাজটি করব, এখান থেকে গ্রাফিক্স ইকিউ ইউজ করতেছি। এবার গ্রাফিক্স ইকিউর কাজটা আমরা করব। এখানের মধ্যে যে এই যে হাই ফ্রিকোয়েন্সির যে এই শার্প রয়েছে, এই শার্পটাকে আমরা হালকাভাবে কাজ করতেছি। তারপরে এ কে আমরা হালকাভাবে করলাম, তারপর হচ্ছে জি শার্পকে হালকাভাবে কাজ করতেছি, ঠিক আছে? এই আর কি এতটুকুই করার পর এরপর লো ফ্রিকোয়েন্সি, লো ফ্রিকোয়েন্সি যে সি রয়েছে সেই সিকে এতটুকু কাজ করলাম। তারপর হচ্ছে সি শার্পকে এতটুকু, হ্যাঁ, তারপর হচ্ছে ডি, এ ডিকে ব্যাস এতটুকু, এতটুকু। আর বি ডাব্লিউ দেখতে পাচ্ছেন, এটাকে ব্যাস এখানের মধ্যে এতটুকু রাখলাম, ঠিক আছে? বাস এতটুকু। এবার আমরা একটু শুনে আসি কেমন লুক দেয় আমাদেরকে এই যে আমাদের র ভোকালটা, ঠিক আছে? কেমন লুক দেয় আমরা এখান থেকে শুনবো একটু।
আল্লাহু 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 আল্লাহু।
বন্ধুরা, আপনারা শুনেছেন, এখান থেকে গ্রাফিক্স ইকিউটা করার পরে কিন্তু অনেক সুন্দরভাবে অনেক বেশি এখান থেকে আরও সুন্দর লুক দিচ্ছে, ঠিক আছে? এরপর আমরা এখানের মধ্যে প্লাস আইকনে ক্লিক করে পরের অপশনটায় চলে যাচ্ছি। এখান থেকে আমরা রিভার্বটা ইউজ করি। রিভার্ব, এখান থেকে রিভার্বটাকে আমরা ইউজ করতেছি। দেখুন মিক্সকে আমরা এখানের মধ্যে ছেষট্টি রেখে দিলাম, আর ডিসাইকে আমরা দেখি এখান থেকে কত রাখা যায়, সাতান্ন আটান্ন উনষাট, দেখি এতটুকু রেখেছি, একষট্টি, এই যে একষট্টি রেখেছি। এবার রাখার পর এবার ডিসাই এবার কেমন শোনা যায় দেখি আমরা একটু।
আল্লাহু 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 अल्लाह अल्लाह अल्लाह। ज़मी जब न थे जगह जब न था, ज़मी जब न थे जगह जब न था, चांद सूरज न थे आसमां जब न था, चांद सूरज न थे आसमां जब न था। राज़ हक भी, राज़ हक भी किसी पर आया जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ।
তো বিউটিফুল বন্ধুরা, আমরা আপনারা দেখেছেন এখানে মিক্সে ছেষট্টি রেখেছি আর হচ্ছে ডিসাইকে বাষট্টি, ব্যাস এতটুকুই হচ্ছে রিভার্বের কাজ। তারপর হচ্ছে আমরা এবার ইকিউ ইউজ করব। এবার এখান থেকে মাল্টি এফেক্টস থেকে আমরা ইকিউটা ইউজ করছি। এখান থেকে বিট থেকে টু বার সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে এতটুকু ধরে এখানে রেখে দিলাম। এবার দেখি আমাদের ইকিউর যে লুকটা কেমন দেয় শুনতে।
अल्लाह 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 अल्लाह।
বিউটিফুল, অনেক সুন্দরভাবে এখানে আমাদের লুকটা দিয়েছে। তারপরে এটা করা শেষ। এরপর হচ্ছে এফএক্স কম্প্রেসর, এফএক্স কম্প্রেসর থেকে রিলিজকে এখানে আমাদের দুইশো আটচল্লিশ রেখে দিলাম, আর অ্যাট্রাককে এখানে আমাদের চব্বিশ রাখবো, আর থ্রেশকে এখানে আমাদের বারো রেখে দিলাম, বাস এতটুকুই। এরপর এখানে আমাদের টিউনারটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এতটুকুই ছিল এই মূল ভোকালের কাজ। এবার আমরা যে কাজটি করব, এখান থেকে এটাকে একটা ক্লোন নেব, এটা থেকে ক্লোন নেব, ব্যাস। এখানে ক্লোন নেওয়ার পর নিচের ভোকালটা এই যে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, নিচের ভোকালের কালারটা এই রং করে দিলাম, বাস এতটুকুই। এরপর এখানের মধ্যে এটাকে এটাকে ভোকাল হারমোনাইজ, আমরা একটা ভোকাল হারমোনাইজ করব, ঠিক আছে। এই যে এখান থেকে কিটাকে সিলেক্ট করে দিলাম এ, এরপরে স্পিডকে একশো করে দিলাম, পিচকে এখানে টুয়েলভ করে দিচ্ছি, তারপরে ফাইন টিউনকে থ্রি করে দেব, থ্রিতে তিন বা চার এরকম, থ্রি ফোর, ব্যাস। অ্যাপ শিটকে এখানে ওয়ান বাই ওয়ান এতটুকু রাখার পর এবার আমরা একটু শুনবো, হ্যাঁ এই দুইটা কিন্তু আমরা একটু শুনবো যে কেমন লুক দেয় এখানের মধ্যে।
अल्लाह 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 আল্লাহু আল্লাহু আল্লাহু।
তো প্রিয় বন্ধুরা, এখানের মধ্যে আপনারা দেখেছেন এই যে ভোকাল হারমোনাইজকে করার পর এখানের মধ্যে আমরা এটাকে কম বেশ করে দিয়েছি। হ্যাঁ, উপরের মেইন র ভোকাল, মেইন ভোকাল থেকে এটাকে নিচের ভোকালটাকে যেটা ভোকাল হারমোনাইজ করেছি এটাকে কমিয়ে দিয়েছি, ঠিক আছে। ব্যাস, খুব সুন্দরভাবে এখানে ভোকাল হারমোনাইজটা আমাদের এখানে তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার আমরা এখানের মধ্যে আরেকটা কাজ করব। হ্যাঁ, এখানের মধ্যে আমরা আরেকটা কাজ করব, সে কাজটি হলো এখানের মধ্যে এটা ভোকাল হারমোনাইজ করার পর এখান থেকে উপরে মেইন ভোকালটাকে আরেকটা আমরা এখানে ক্লোন করব। মেইন ভোকালের সর্ব সবসময় আপনারা খেয়াল রাখবেন, মেইন ভোকালের সাথে মেইন ভোকাল দিয়ে আপনার যতটুকু কাটসিট করে যত কাজ আছে, যত রকমের আপনি আপনি টিউন বানাতে বানান না কেন, যত রকমের আপনি ভোকাল আপনার ইয়ে করেন না, ভোকাল হারমোনাইজ হামিং যেটাই হোক করেন না কেন, এটা এগুলো সর্বপ্রথম আপনাকে করে ফেলতে হবে সবসময়। সাউন্ড ডিজাইনের ক্ষেত্রে কিন্তু অবশ্য মনে রাখবেন, আপনার না হয় কিন্তু উপরের ভোকালগুলো আপনি যদি আসল কাজগুলো না করেন, নিচের দিকে যখন আপনি অন্য কাজগুলো করতে চান তাহলে ওইটা কাটসিট করতে গেলে কিন্তু পারবেন না, এটা অবশ্য মনে রাখতে হবে। তো এটাকে ক্লোন করে নিলাম। হ্যাঁ, ক্লোন করার পর এটাকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এই যে এখান থেকে কালারটা কালারটা দিয়ে দিচ্ছি, এখান থেকে কালারটা দিয়ে দিচ্ছি হলুদ, ঠিক আছে। এই যে হলুদ কালারটা দিয়ে দেওয়ার পর এই যে এটাকে কি করব আমরা, এখান থেকে আরেকটা ইফেক্ট, সব কিছু এক থাকবে কিন্তু এখান থেকে একটা জিনিস আমরা নিচে অ্যাড করব, সেটা হচ্ছে স্টেরাইজার। স্টেরাইজার যখন অ্যাড করব, স্টেরাইজার অ্যাড করে এরপর এখান থেকে ডিফল্টে গিয়ে অফসেটটা দিয়ে দেবো। হ্যাঁ, এ ব্যাস এতটুকুই দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এবার দিয়ে দেওয়ার পর এখানের মধ্যে আমরা যে এই যে ফ্যানটা আছে এটাকে এনে দশ রেখে দেবো, আর ফোকাসটাকে পঞ্চান্ন তেষট্টি ষাট এরকম রেখে দেবো। ব্যাস এতটুকু রাখার পর এটাকে জাস্ট আমরা এই জাস্ট এই ভোকালটাকে একটু সলো করে শুনি। হ্যাঁ, এই ভোকালটাকে একটু সলো করে আমি আপনাদেরকে শোনাচ্ছি।
আল্লাহু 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 আল্লাহু।
বন্ধুরা, এখন এই ভোকালটাকে যখন আপনি শুনতে চান তখন মনে হচ্ছে অনেকে মিলে গাচ্ছে, হ্যাঁ এরকম মনে হইতেছে। তো এখন এই দুইটা এই উপরের আমাদের মনে রাখতে হবে উপরের ভোকালটা কিন্তু সবসময় মেইন ভোকাল, ঠিক আছে। তো এই ভোকালটার সাথে যখন আমরা এখন প্লে করব, হ্যাঁ তখন দেখবেন এটার সাউন্ডটা, মেইন ভোকালের সাউন্ডটা কিন্তু একটু বেশি থাকবে, তখন এটা প্রফেশনাল লুক দিচ্ছে না। আমরা একটু শুনে আসি, এরপর আমি আপনার এরপর কি করতে হবে অবশ্য বলে দিচ্ছি।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
বন্ধুরা, আপনারা দেখেছেন উপরে ভোকালটা কিন্তু সাউন্ড বেশি, তো তার জন্য আমরা আপাতত এখান থেকে কী করব, উপরের সাউন্ডটাকে কমায় দিচ্ছি। হ্যাঁ ব্যাস, এখান থেকে কমায় দেওয়ার পর এবার একটু আমি আপনাদেরকে শোনাচ্ছি।
আল্লাহু আল্লাহু আল্লাহু
সো বন্ধুরা, এখান থেকে এই যে ব্যাস সুন্দরভাবে কাজটি কিন্তু আমরা করে ফেলেছি, ঠিক আছে। এবার এখান থেকে যদি ভোকাল হারমোনাইজটা আমরা এখানের মধ্যে চালু করে দিচ্ছি, ঠিক আছে। আসলে বাহিরের আবহাওয়াটা হঠাৎ এই অবস্থায় টিউটোরিয়াল মেক করার সময় অবস্থা মানে একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে হয়তো ভিডিওর সাউন্ডের মধ্যে প্রবলেম দেখা দিতে পারে ব্যাকগ্রাউন্ডে। দয়া করে কেউ কিছু মনে করবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা আমাদের কাজটা করে যাচ্ছি। তো এখানে যেহেতু ভিডিওটি একটু লং হতে যাচ্ছে, অবশ্যই কষ্ট করে দেখবেন, অনেক ফায়দা হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কিভাবে একটা বড় গজলের মিক্স তৈরি করি সেটা আপনারা অবশ্যই দেখেন, দেখে যান ইনশাল্লাহ কত কষ্ট। হ্যাঁ, এরপর আচ্ছা যাক, তিনোটাকে যখন একসাথে প্লে করব তখন অনেক সুন্দর একটা লুক দিবে, ঠিক আছে, অনেক সুন্দর একটা লুক দিবে। এবার এখানে যে এটা, এই সাউন্ডটাকে আমরা কাজ করে দিচ্ছি, হ্যাঁ, সংক্ষেপের মধ্যে আমরা কাজটা করে ফেলতেছি। এখানে একটা মোটা ভোকাল নিয়েছি আমরা, এই মোটা ভোকালটির কাজ কিন্তু আমরা শেষ। কি কি ইউজ করেছি দেখুন, এখানের মধ্যে এফএক্স গেট ইউজ করছি, তারপর অটো পিচকে স্কেল অনুযায়ী বসিয়ে দিয়েছি, স্পিডকে এখানের মধ্যে একশত রেখেছি, আর পিচকে মাইনাস ওয়ান করে দিয়েছি, প্লাস না, মানে মাইনাসের দিকে দিলে মোটা হবে আর প্লাসের দিকে দিলে চিকন হবে, এদিকে দিলে মোটা আর এদিকে দিলে চিকন। আর এখানের মধ্যে গ্রাফিক্স ইকিউ কীভাবে ইউজ করেছি দেখুন, আর হচ্ছে এখানের মধ্যে এফএক্স রিভার্ব মিক্স বিয়াল্লিশ, ডিসাই কিন্তু পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর এটা হচ্ছে এফএক্স কম্প্রেসার, এতটুকুই কিন্তু আমরা এখানের মধ্যে ইউজ করেছি। তো মোটা ভোকালটিকে আমরা একটু মোটা করেছি, শুধু মোটা ভোকালটি আমরা একটু সলো করে শোনাই আপনাদেরকে, ঠিক আছে। জাস্ট মোটা এই ভোকালটি মানে মোটা করেছি, এই ভোকালটা ভিতরে মোটা হয়ে বাজবে, এটার কাজটা কি দেখুন একটু মোটা শোনায়,
আল্লাহু আল্লাহু আল্লাহু।
হালকাভাবে শোনাইছি আপনাদেরকে যাতে ভিডিওটি লং না হয়, ঠিক আছে। ব্যাস এতটুকু, এটার কাজ শেষ। এরপরে নিচের নিচের এটাকে এটা তো আপনারা শোনাচ্ছেনই, অবশ্যই আপনাদেরকে শোনাইছি একটা জিগি সিস্টেম। ব্যাস এটাকে কোনো টিউন এখানে বসাবো না, হ্যাঁ, এখানের মধ্যে জাস্ট একটু গ্রাফিক্স ইকিউ দিব, আর এখানে থেকে এই যে এতটুকু ইউজ করছি, আর এখানে বিডব্লিউকে এতটুকু নামায় দিচ্ছি, আর এখানে লো ফ্রিকোয়েন্সি সিকে জাস্ট কাজ এতটুকুই কাজ করেছি। আর এখানের মধ্যে থেকে হালকাভাবে একটু রিভার্ব রিভার্ব লাগাইয়ে দেই, রিভার্ব না লাগাইলে আবার একদমই হয় না, ঠিক আছে। ব্যাস এটাকে পঁয়তাল্লিশের মতো রাখবো, ব্যাস এতটুকুই। রাখার পর এই যে জিকির সিস্টেম, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই সিস্টেম, এই জিনিসটা একটু আপনাদেরকে শোনাচ্ছি।
अल्लाह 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 अल्लाह।
বন্ধুরা শুনেছেন আপনারা, এটাকে এবার এটাকে কি করব আমরা, এই যে যেখানে যেখানে বসার সেখানে আমরা বসায় দিচ্ছি। আপনারা স্ক্রিনটিকে খুব সুন্দরভাবে লক্ষ্য করুন। সুপ্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম আপনাদেরকে যে এখানের মধ্যে এবার তালে তালে সব কিছু বসায় দিবে। যে এখানের মধ্যে যে মোটা একটা সাউন্ড আবার একটা জিকির বলে দেখুন এখানে কাটসিট করে তালে তালে বসায় দিয়েছি। সব কিছু তো আর এখানের মধ্যে দেখানো যায় না। যারা এরকম প্রফেশনাল গজল এডিটিং শিখতে চান এবং আমাদের কাছে কোর্স নিতে চান তাহলে অবশ্যই উপরে নাম্বারটিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। আর স্বল্প খরচে যারা এই অ্যাপসটি নিতে চান তথা FL studio mobile একদম অরিজিনাল ভার্সন, সে তাহলে অবশ্যই স্বল্প খরচে আমরা দিয়ে দেবো। উপরের নাম্বারটিতে সেম যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখানের মধ্যে সব কিছু মিলে অনেক সুন্দর একটা লুক দিয়েছে। তো এখানের মধ্যে এই যে দেখুন, আপনারা বলতে পারেন ভাই এখানের মধ্যে আবার এটা খালি কেন? এটা খালি করে দিয়েছি এই জন্য। দেখুন এদিক থেকে বেজে আসবে, বেজে আসার সময় হ্যাঁ এটা সিঙ্গেল, এখানের মধ্যে এই জিনিসটা, এই যে এই জিনিসটাকে সিঙ্গেল রাখা হয়েছে। আবার এখানে যখন আসবে অনেকে মিলে গাচ্ছে, এটা শোনা যাবে। আবার এখানে বলবে সিঙ্গেল, আবার এখানে অনেকে মিলে গাচ্ছে। তো একটু শুনুন, হ্যাঁ না দেখালে আবার নয়, একটু শুনুন আপনারা।
ज़मीं जब न थे जहाँ जब न था, ज़मीं जब न थे जहाँ।
বন্ধুরা আপনারা দেখেছেন এবং শুনেছেন, এখানের মধ্যে সিঙ্গেল থেকে আবার আচ্ছা মূলত হচ্ছে এখানে যে ভোকালটি রয়েছে এদিকে, এটা এদিক থেকে এদিকে আরও একটু খিচিয়ে দিয়েছি নিচের ভোকালটা, ঠিক আছে। তো সেই হিসেবে এখানের মধ্যে সিঙ্গেল রেখেছি। তো এবার এখানের মধ্যে আরেক কিছু ইফেক্ট ইউজ করব। হ্যাঁ আমরা এখানের মধ্যে একটু শুনি, শোনার পর দেখি আমরা এখানের মধ্যে কিছু ইনক্লুড বা মেলোডি কিছু ইয়া সাউন্ড আমরা বসাবো এখানের মধ্যে। আপনারা দেখুন, দেখতে থাকুন ইনশাল্লাহ।
अल्लाह अल्लाह अल्लाह। ज़मीं जब न थे जहाँ जब न था, ज़मीं जब न थे जहाँ जब न था, चांद सूरज न थे आसमां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, राज़ हक भी, राज़ हक भी कैसे पर आया जब न था, राज़ हक भी कैसे पर आया जब न था, जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ, मगर तू
প্রিয় বন্ধুরা, এখানে বলছে হামাগর তু হি তু, এই সিস্টেম, এই যে এই টানটার মধ্যে এখানের মধ্যে কোনো একটা বিট সিস্টেম, কোনো সাউন্ড বসানো যায় কিনা দেখব। দুইটা দুই ধরনের সাউন্ড আমরা বসাবো, মানে ছেদ করে একটা সাউন্ড আসবে এবং কিছু একটা বিট সাউন্ড আসবে। তো এই সাউন্ডটিকে আমরা এখানের মধ্যে বসাবো। হ্যাঁ, বসানোর পর আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা স্ক্রিনটিকে লক্ষ্য করুন। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে এখানের মধ্যে একটা একটা বিট সাউন্ড আর একটা যে বাতাসের মতো একটা সাউন্ড আছে, হ্যাঁ, এই সিস্টেম একটা সাউন্ড আমরা দুইটা অ্যাড করব। তো এখানের মধ্যে বসাইছি, অ্যাড করে বসাইছি। এটি আমি আপনাদেরকে একটু ফার্স্ট প্লে করে দেখা শোনাচ্ছি, এরপরে কি কি ইউজ করেছি, কিভাবে ইউজ করেছি, এই ইফেক্টগুলোর বিষয়ে আমি বিস্তারিত বলছি।
तू ही तू, अल्लाह अल्लाह तू ही तू, अल्लाह अल्लाह।
প্রিয় বন্ধুরা, এখানের মধ্যে একটা হলো এরকম একটা সাউন্ড আর একটা হলো এরকম একটা বিট সাউন্ড, এখানের মধ্যে দুইটা বসাইছি, ঠিক আছে? এ তো এই বিট সাউন্ডটা আমার মুখের তৈরি, হ্যাঁ, এটা কোনো হারাম বাদ্যযন্ত্র বা ওই সিস্টেম কোনো ডিজে বা ওরকম কোনো মিক্স বাদ্যযন্ত্র থেকে নেওয়া হয়নি, এটা হচ্ছে আমার মুখের তৈরি। আর উপরেরটা উপরেরটা হচ্ছে একটা ইফেক্ট, ঠিক আছে, একটা ভেক্টর, অডিও ভেক্টর ওটা। তো এখানে এগুলো আমি একটু যদি আপনাদেরকে দুইটা সলো করে শোনাই, এই দুইটা বিস্তারিত সলো করে সবগুলো সবগুলো শোনাইছি, যদি এগুলো না শোনাই তাহলে অবশ্যই একটু খারাপ দেখা যায়, সেই হিসেবে আপনারা অবশ্যই একটু লক্ষ্য করবেন। হ্যাঁ, অবশ্যই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন এবং আমাদের সাথে থাকুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। এখান থেকে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় বন্ধুরা, আপনারা শুনেছেন খুব কত সুন্দরভাবে এখানের মধ্যে যে এই জিনিসগুলো যে লুক দিচ্ছে, ঠিক আছে, এত সুন্দরভাবে যে একটা প্রজেক্ট তৈরি করেছি স্বল্প সময়ের মধ্যে। হ্যাঁ, আসলে স্বল্প সময়ের মধ্যে না, স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে, সংক্ষেপে আপনাদেরকে দেখাইছি। এবার আমরা আমাদের মতো পেটসটা তৈরি করে আপনাদেরকে একবার শোনাবো। তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। হ্যাঁ, কত কষ্ট একটা প্রজেক্ট তৈরি করতে, অবশ্যই আপনারা এই জিনিসটা আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো এখন আমরা কি করব, এখানের মধ্যে একটা প্যাটস তৈরি করব, এই ভোকালের অনুযায়ী, ভোকালের কর্ড অনুযায়ী একটা প্যাটস তৈরি করব। প্যাটস তৈরি করে ইনশাল্লাহ আপনাদেরকে একবার লাস্ট বার মতো শোনাচ্ছি। আপনার স্ক্রিনটিকে লক্ষ্য করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
अल्लाह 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 अल्लाह। ज़मी जब न थे जगह जब न था, ज़मी जब न थे जगह जब न था, चांद सूरज न थी आसमां जब न था, चांद सूरज न थी आसमां जब न था। राज़ हक भी, राज़ हक भी किसी पर आया जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ, हाँ मगर तू ही तू। अल्लाह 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 अल्लाह।